নমস্কার আপনাদেরকে নিউজ লাইন ফোন করে ডেকে নিয়ে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ আরও তিন যুবকের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দুদিনাজপুর জেলার কসলামপুর ব্লকের শিললম্পি এলাকায় জানা গিয়েছে ইসলামপুর স্টেশন রোড এলাকায় নমস্কার আপনাদেরকে নিউজ লাইন ফোন করে ডেকে নিয়ে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ আরও তিন যুবকের বিরুদ্ধে ঘনটি ঘটেছে দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মিলনপল্লী এলাকায় জানা গিয়েছে ইসলামপুর স্টেশন রোড এলাকায় বাসিন্দা মোহাম্মদ আদিল নামের ওই যুবককে কিছু ব্যক্তি রক্তাক্ত অবস্থায় মিলনপল্লীতে সড়কের পাশে পড়ে থাকতে দেখে তৈরি করি তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় আক্রান্ত যুবক জানায় ইসলামপুর হোগলবাড়ি এলাকায় কোনো এক যুবক তাকে ফোন করে ডাকে সেখানে গেলে তাকে বাস ও ধারণ অস্ত্র দিয়ে আঘাত করা হয়

ছেলেটা ওখানে কিছু যুবক ছেলেরা দেখে আমাকে ফোন করেছে যে একটা ছেলে পড়ে আছে অজানা আমরা চিনি না তো আমি থানাতে ফোন করি তারপর ছেলেগুলোকে পাঠাই তা আমার যাবার আসে আর পুলিশের যাবার আগেই ওখান থেকে নিয়ে চলে আসে আমি হসপিটালে আসি তো দেখি ছেলেটার নাম আদিল বাড়ি ছোটি মসজিদের সামনে স্টেশন রোডে অনেক ধন্যবাদ